মদিনায় একজন আনসারী মহিলা মৃত্যুবরণ করলো, জানাজা হইল, কবরে যখন শায়িত করা হলো, কবরে রাখা হলো, ওই কাফন চোর রাত্রের বেলায় চলে যায়, যাইয়া কবর খনন করলো, কবর খনন করে কাফন খুলে ফেললো। কাফন খুইলা দেখে এত সুন্দরী মহিলা, সুন্দরী মহিলা দেখে তার অন্তরের মধ্যে লোভ আইসা গেছে, গুনার লোভ আইসা গেছে, জিনার লোভ আইসা গেছে। কবরের মধ্যেই ওই মহিলার সাথে ওই লোকটা জিনার কাজে ব্যস্ত হয়ে গেছে। যখন কাজ শেষ হয়ে গেছে, কবর থেকে উঠবে, এমতা অবস্থায় মহান আল্লাহ জিন্দাকে মুর্দা করতে পারেন, মুর্দাকেও তো জিন্দা করতে পারেন। এমন শক্তি আল্লাহর আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাকে জিন্দা করে দিলেন, সুবহানাল্লাহ। তার কথার ভাষা আল্লাহ রাব্বুল আলামিন ফুটিয়ে দিলেন, প্রকাশ করে দিলেন। আনসারী মহিলা ডাক দিয়ে বলল, যুবক রে, এ যুবক, তুমি আমার সাথে যেই কাজটা করেছো, যুবক রে, হাশরের মাঠে আমি এইভাবেই তো উঠতে হবে, আমি তো এইভাবে উলঙ্গ অবস্থায়, নাপাক অবস্থায় উঠতে হবে। যখন যুবক ওই মহিলা, আনসারী মহিলার কথা শুনল, আনসারী মুর্দা মহিলার কথা যখন নিজেই কান দিয়া শুনল, তখন তার অন্তরে ভয় এসে গেছে। রাস্তায় বসে বসে কান্না করে, কান্না করে, কান্না করে। এই রাস্তা দিয়ে যাবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন ওই যুবক কান্না করছে, কান্না করছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, যুবক রে, তুমি কান্না করছো কেন? কান্না করছো কেন? দেখবেন আমার প্রাণের ভাইয়েরা, কারো যদি মা মারা যায়, বাবা মারা যায়, সন্তানরা যখন কান্না করে, তখন নিজেও স্থির রাখা যায় না, নিজের কান্না চলে আসে। এমনভাবে কান্না করেছে, এমনভাবে কান্না করেছে, যার কান্না দেখে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারলেন না। উনি নিজেই কান্না শুরু করে দিলেন। কান্না করে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। দরবারে যাইয়াও কান্না করে, কান্না করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ওমর রে, ওমর, কোনো সময় তো দেখি না এইভাবে কান্না করতে, তুমি কেন কান্না করলে? কেন তুমি এইভাবে কান্না করলে? ওমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, রাস্তায় এক যুবকের কান্না দেখে আমি বরদাস্ত করতে পারি না, তার কান্নায় আমার চোখ দিয়ে পানি আসছে, সহ্য করতে পারি না। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওমরকে লক্ষ্য করে বললেন, ওমর রে, তাহলে ওই যুবককে বলো আমি নবীর কাছে আসার জন্য, নবীর কাছে আসার জন্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাফন চোর যুবককে নিয়ে আসলেন, আল্লাহর নবীর দরবারে হাজির করে দিলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, কাফন চোর রে, এই যুবক, কেন তুমি কান্না করছো? কেন কান্না করছো? এমনি কাফন চোর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী ও, আমি কেন কান্না করি? আমার ব্যবসা হইল আমি কাফন চুরি করি, কাফন চুরি করে করে জীবিকা উপার্জন করি, আমার পরিবার পরিবর্গ চালাই গো নবী। আমি সেই ধারাবাহিকতায় মদিনার একজন আনসারী মহিলার কবর যখন খনন করলাম, কবর খনন করে আমি যখন কবরের ভিতরে ঢুকলাম গো, ওই আনসারী মহিলার শরীর থেকে যখন আমি কাফনটি খুলে ফেললাম, কাফন খোলার পরে তার দেহ, তার চেহারা দেখে আমার একটা আকর্ষণ আসলো, আমার অন্তরের ভিতরে কুপ্ররোচনা আসলো। তখন আমি জিনার কাজে ব্যস্ত হয়ে গেছি। আবার যখন চলে আসলাম, ওই মুর্দা মহিলার সাথে এই কাজ করে যখন কবর থেকে উঠলাম, হঠাৎ করে দেখি মুর্দা মহিলা জিন্দা হইয়া বলা শুরু করছে, যুবক রে, তুই যে আমার সাথে এই কাজটা করলে, আমি তো কবরের মধ্যে নাপাক অবস্থায় আছি, আমি কবরে নাপাক অবস্থায় আছি। এ যুবক, আমি তো এই অবস্থায় হাশরের মাঠে ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, ফুৎকার দেওয়ার সাথে সাথে কবর থেকে মানুষ উঠবে, আমি তো নাপাক অবস্থায় উঠব, আমি নাপাক অবস্থায় উঠব। এই আওয়াজটা যখন শুনেছি, তখন আমার অন্তরে ভয় এসে গেছে। ওগো নবীজি, আল্লাহ কি আমাকে মাফ করে দিবেন? আল্লাহ কি মাফ করবেন? এমনি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ডাকতে বলে, এ যুবক, তুমি যে গুনাহ করেছো, তোমার গুনাহ বড় না আল্লাহর আরশ বড়? এমনি যুবক ডাকতে বলে, আল্লাহ গো, আরশের চাইতেও আমার গুনাহ বড়। আল্লাহর নবী ডাকতে বললেন, তাহলে বলো তো, আল্লাহর কুরসি বড় না তোমার গুনাহ বড়? এমনি যুবক ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার গুনাহ বড়। আল্লাহর নবী আবারও প্রশ্ন করলেন, তাহলে তুমি কি কাউকে হত্যা করেছো? না, না, কাউকে হত্যা করি নাই। আল্লাহর নবী বারবার বলতেছেন, এ যুবক, তাহলে কি তুমি শিরিক করেছো? না, না, ইয়া রাসূলুল্লাহ, আমি শিরিকও করি না। যখন এই গুনার কথা বললেন, তখন আল্লাহর নবী বললেন, এ যুবক, তোমার গুনাহ তো অনেক জঘন্য গুনাহ, অপরাধ করেছো, আল্লাহ মাফ করবেন কিনা আমি জানি না, আমার কাছ থেকে চলে যাও। এমনি যুবকের অন্তরে আরো ভয় এসে গেছে, না জানি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তাড়াইয়া দিয়েছে, যদি আমি থাকি গো, তাহলে যদি কোরআনের আয়াত নাজিল হয়ে যায়, তাহলে তো আমার উপায় নেই। এমনি অন্তরে ভয় নিয়ে জঙ্গলের দিকে রওনা হয়ে গেছেন। জঙ্গলে যাইয়া হিংস্র প্রাণীর ভয় নাই, বাঘের ভয় নাই, সিংহের ভয় নাই, সাজদায় পড়ে পড়ে কান্দে, আল্লাহ, তুমি যদি আমাকে মাফ না করো, কে আমাকে মাফ করবে? প্রভু গো, তুমি যদি আমাকে রহমতের কোলে জায়গা না দাও, তাহলে কে আমাকে রহমতের কোলে জায়গা দিবা? এইভাবে কান্না করে সাজদায় পড়ে পড়ে একদিন নয়, দুই দিন নয়, 40টা রাত কাটাইয়া দিয়েছে। বাঘের ভয় নাই রে, জাহান্নামের ভয়ে, জাহান্নামের আগুনের ভয়ে। এইভাবে যখন সাজদায় পড়ে কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের সাগরে জোশ খেলা শুরু হয়ে গেছে। এমনিতেই আল্লাহ জিব্রাইলকে আল্লাহর নবীর কাছে পাঠাইয়া দিলেন, জিব্রাইল, যাও গো, আমার হাবিবকে জানাইয়া দাও, আমার হাবিবকে প্রশ্ন করবা, আকাশ আর জমিনকে সৃষ্টি করেছে, সমস্ত জগৎকে সৃষ্টি করেছে। জিব্রাইল নবীকে জিজ্ঞেস করলো, নবী গো, আল্লাহ জিজ্ঞেস করেছে, আসমান জমিন সব কিছুর স্রষ্টা কে? আল্লাহর নবী বললেন, সব কিছুর স্রষ্টা আল্লাহ। আবারও জিব্রাইল ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, তাহলে সমস্ত জগতের রিজিক দাতা কে? আল্লাহর নবী ডাকতে বলেন, সব কিছুর রিজিক দাতা আল্লাহ। এমনি আবারও প্রশ্ন করলেন, নবী গো, আল্লাহ বলেছেন সমস্ত মানব জাতিকে কে মাফ করে দেয়? এমনি ডাকতে বলে, আল্লাহ। তাড়াতাড়ি বলতে দেরি, জিব্রাইল ঘোষণা দিতে দেরি হয় না। এখন নবীজি, যেই যুবককে আপনার দরজা থেকে ফিরাইয়া দিয়েছিলি, সেই যুবকটা তোমার কাছ থেকে চলে গিয়েছে, তার অন্তরে বড় কষ্ট। আল্লাহর নবীর কাছে আইসাও শান্ত পাইলাম না, শান্তি পাইলাম না। নবীজি ভয় দেখাইয়া দিয়েছেন, তার মনে বড় কষ্ট। আগো নবীজি সাজদায় পড়ে একদিন দুই দিন না, 40টা রাত আল্লাহর কুদরতি পায়ে সেজদা করে করে কান্না করে, রহমানুর রহিম, তুমি রহমান, তুমি গাফফার, তুমি যদি আমাকে মাফ না করো গো, কে আমাকে মাফ করবে? এইভাবে যখন কান্না করেছে, আল্লাহর রহমতের সাগরে ঢেউ খেলেছে। আল্লাহর নবী গো, আপনি জানায়া দাও, ওই কাফন চুরকে মহান আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে ওলি হিসাবে রূপান্তরিত করেছে।
নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম! তাফসীরুল কোরআন মহাসম্মেলন!
শেষ পর্যন্ত নবীজি পাঠাইয়া দিলেন সাহাবায়ে কেরামদেরকে, যাও, ওই লোককে বলে দাও, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছেন। তো গুনাহ আল্লাহর কাছে মাফ চাইবো, অতীতের গুনার উপর অনুতপ্ত হতে হবে, বর্তমান গুনাহ ছাড়বো, ভবিষ্যতে আর কোনোদিন গুনাহ করব না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, আলী বলেন, ছয়টা জিনিসের সমন্বয়ে তওবায়ে নাসুহা, এর মধ্যে তিনটা তো আছেই, আর তিনটা হলো কাউকে যদি ওই জবান দিয়ে কষ্ট দিই, হাত দিয়ে কষ্ট দিই, তার কাছে মাফ চাইতে হবে, এবং কারো মাল অন্যায়ভাবে আনলে তার কাছে পৌঁছে দিতে হবে। আর 6 নম্বর হলো, আগে যেইভাবে দেখাইয়া দেখাইয়া রমজান শরীফো ডাইলের বড়া খাইছিলাম, এই বছর আর ডাইলের বড়া খাইতাম নায়, আল্লাহকে ভয় করছি, আল্লাহ তুমি মাফ করো। এইভাবে ছয়টা জিনিসের সমন্বয়ে তওবা যখন করবেন, আল্লাহ জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। আমরা তওবা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। গীবতের গুনাহ থেকে আপনি আমাদের সকলকে যেন বাঁচাইয়া রাখেন, পরিবার পরিবর্গের কাছ থেকে যেন আল্লাহ এই জঘন্য গুনাহ থেকে আমাদের সকলকে মাহফুজ রাখে, আর হাশরের মাঠে যেন আমাদের নেক আমল অন্য কেহ গীবত করার কারণে না নেয়, আমরা এই চিন্তায় থাকবো তো ইনশাআল্লাহ?